জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। এখন কিছু পার্থিব বিষয় নিয়ে কথাবার্তা বলতে হয়, কারণ আমরা সাংসারিক জীব, সংসারে অনেক কাজকর্মই আমাদের আছে, সংসার নিয়ে চিন্তা চেতনা করতে হয়। সবারই সংসারের নিজস্ব সন্তানাদি, মা, ভাই, বোন, বাবা আছে, তাদের বিষয়েও খেয়াল রাখতে হয়। এর জন্য সংসারে আমাদের অর্থের প্রয়োজন হয়, সংসারে অর্থের প্রয়োজন হয়। এই জন্য যখনই আমরা সংসারে আমাদের অর্থ না আসে তখন আমরা কিন্তু হতাশ হয়ে যাই। সবাই তো আর মানে ওই সব জিনিস ত্যাগ করতে পারে না, পৃথিবীর মায়া আমাদের অনেকেরই থাকে, জগতের মায়া অনেকেরই থাকে। তো সেই ক্ষেত্রে যখনই টাকা পয়সার প্রয়োজন হয় কিংবা অনেক চেষ্টা করতেছে, অনেক আমার ক্ষেত্রেও অনেক চেষ্টা করতেছি টাকা পয়সা আসতেছে না, কিন্তু আমি ওইটা ধ্যান নেই না যে আমার এই ক্রিয়াটা করতে হবে। কেন দিনে আমি থাকি সবসময় মোক্ষ লাভের আশায় যে আমার মোক্ষ লাভ করতে হবে, এগুলো কোনো কিছুই আমার সাথে যাবে না, এগুলো কোনো কিছু কিছুই আমার সাথে যাবে না। সেই জন্য আমি আমার টাকা পয়সা আসতেছে না, আমি কষ্টে দিনকাল করতেছি, এটা সবসময় চিন্তা করি, এটা আমি কখনোই করি না। এবং এর জন্য যে ক্রিয়া, গুরু আমাকে তো অবশ্যই দুই চারটা ক্রিয়া দিয়েছে যে এটা করো অর্থ আসবে, এটা করো অর্থ আসবে, হ্যান করো ত্যান করো, এইটা সেটা। এখন আমি এই ক্রিয়াটা করলাম, ধরেন আমি পূর্বে দুই চার পাঁচ পাঁচ জন্ম পূর্বে আমি এরকম ক্রিয়াকলাপ করেছি যেটা আমার এখন ভোগ করতে হচ্ছে, যেটা আমি জানি না, ভোগ করতে হচ্ছে। এখন আমি কি করলাম, ভোগ করলাম না। যেমনটি ধরুন আমার সেই সাজাটা আমার চলতেছে এখন, আমি কি করলাম, বিভিন্ন ক্রিয়া বা তন্ত্রমন্ত্র বা যন্ত্রধারা আমি সেই যে সাজাটা ভোগ করতেছিলাম, মানে আমার সংসারে যে অভাব অনটন যেটা ভোগ করতেছিলাম বা শারীরিক অসুস্থতা যেটা ভোগ করতেছিলাম, সেটা বিভিন্ন ক্রিয়াকলাপ বা যন্ত্রতন্ত্র মন্ত্র দ্বারা স্টপ করে দিলাম। আমি স্টপ করে দিলাম, তার মানে কি আমি প্রকৃতির উপরে হাত দিলাম, আমি প্রকৃতির উপরে হাত দিলাম। আমি তো আমার শক্তি প্রয়োগ করে আমার সাজাটা স্টপ করে দিলাম আপাতত, not for ever. ধরেন এই জন্ম পর্যন্তই আমি স্টপ করে দিলাম, এই জন্ম পর্যন্তই আমি স্টপ করে দিলাম। প্রকৃতি তার তার নিজস্ব মানে সার্কেলে চলতে আছে। স্টপ করার পরবর্তীতে এখন এই জন্মে আমার এই জ্ঞানটা আছে বিধায় আমি এটা স্টপ করে দিলাম। পরবর্তী মারা মারা গেলাম মারা গেলাম আমার পরবর্তী জন্ম শুরু হয়ে গেল। ধরুন কোনো এক সময়ে আবার আমি মনুষ্যকুলে আসলাম, কোনো এক সময়ে আবার আমি মনুষ্যকুলে আসলাম। আসার পরবর্তীতে তখন আর এই জ্ঞান, এই তন্ত্রমন্ত্র জ্ঞানগুলো আমার ভিতরে নাই। আর যদি থাকেও, একটা সময় গিয়ে আমার ক্রিয়াকর্মের ফলে একটা সময় গিয়ে আমার ক্রিয়াকর্মের ফলে এই জ্ঞানগুলো আমার ভিতরে থাকবে না। তখন কিন্তু এই যে সাজাটা আমি স্টপ করেছিলাম এখানে, ওটা কিন্তু তখন আবার আমার ভোগ করতে হবে।
ভোগ করতে হবে, কারণ সাজা তো আমার অনিবার্য, আমার কর্মের ফলে, আমার কৃতকর্মের ফলে আমার সাজা আমার ভোগ করতে হবে। এর জন্য তো কেউ দায়ী না, এর জন্য কেউ দায়ী না, আমি দায়ী। নিজের পাপে নিজে ভুগছি, অন্যকে কেন ঠিকানা বানাচ্ছি? আজকে অমুক এটা করছে, তমুক এটা করছে, হ্যান করছে ত্যান করছে, না, আমিও কোনো না কোনো সময় কোনো কিছু করেছি যার জন্য আমার জন্য প্রকৃতি আমাকে এই জিনিসটা দিচ্ছে, কিংবা প্রকৃতির উপরে বিরূপ আচরণ করেছি। প্রকৃতির যেটা সিস্টেম, চালানোর যে সিস্টেম, প্রকৃতির যে আদালত, প্রকৃতির আদালত অনুসারে প্রকৃতি কিন্তু আমাকে সাজা দেবেন। আমরা প্রকৃতির বাইরে কেউ নেই, আমরা সবাই প্রকৃতি। প্রকৃতি প্রকৃতির সাথে খেলছে, প্রকৃতি প্রকৃতির সাথে খেলছে। তো যাই হোক, এ তো গেল অনেক বিষয়, কিন্তু তার পরবর্তীতেও কিছু মানুষ থাকেন যারা বলে থাকেন যে দাদা এইটা সেটা হ্যান ত্যান অমুক তমুক। তো সেক্ষেত্রে আমি একটা সিম্পল প্রক্রিয়া বলবো আপনাদের, যাদের মনে করেন সংসারের অনেক চেষ্টা করার পর পরবর্তীতে কোনো কিছু হচ্ছে না। আমি কিন্তু প্রথম থিমটা বলে নিয়েছি। এখন আপনি যদি ওই জায়গায় থাকেন যে না আমি সাজা ভোগ করবই, তাহলে এই কাজ আপনার করতে হবে না। আর যদি মনে করেন যে না পারাই যাচ্ছে না, এখন সাজা আপাতত স্টপ থাকুক, এখন সাজা আপাতত স্টপ থাকুক, কমসে কম আপাতত বাড়িয়ালির হাত থেকে তো বাইসা নেই, এরকম যদি থাকে তাহলে আপনি এই প্রক্রিয়া করতে পারেন। কমসে কম আপাতত জীবনটা তো বাঁচিয়ে নেই, পরবর্তীতে যেটা বুক বুক করা হবে, বুক করা লাগবে সেটা দেখব, সেটা অন্য বিষয়। আমি নিজে এর দায়ভার নিচ্ছি না, আমি প্রসেস বলছি, কিন্তু প্রসেস করলে আপনি করতে পারেন, বা সাজাটা পেনাল্টিটা আপনার স্টিল থাকবেই, পেনাল্টি কোনো মাপ নাই, কোনো মাপ নাই, কোনো ওয়ে নাই। এই পেনাল্টি নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বের হয়ে যাবে, অনেক কথা আসবে। যাই হোক, আপনি কি করবেন, দুটা প্রক্রিয়া বলবো, দুটার যে কোনো একটা আপনি করবেন। আপনি যে কোনো একটা বুধবার বেছে নেবেন, যে কোনো একটা বুধবার বেছে নেবেন। বুধবার বেছে নেওয়ার পরবর্তীতে আপনি সাদা একটা কাগজ নেবেন, এতটুকু সাদা কাগজ নেবেন। রাহুর সংখ্যা হলো চার, রাহুর সংখ্যা কত? চার। এই ক্রিয়াকলাপগুলো বেশি রাহুই ঘটায় আর কি, রাহুর প্রভাব যদি থাকে তাহলে রাহুই ঘটায়। আপনি ওই সাদা কাগজে ছোট একটা কাগজ নেবেন, চারটা চার লিখবেন বরাবর লাইন, একটা চার, দুটা চার, তিনটা চার, চারটা চার, চারটা চার।
লিখে আপনি আপনার মানি ব্যাগ বা পকেটে রেখে দেবেন। যখনই যেখানে যাবেন আপনি সেটা সাথেই নিয়ে যাবেন, নিয়েই যেতে হবে আপনাকে। ঘর হতে যখনই বের হবেন সাথেই নিয়ে যাবেন। ঘরে আসলে তো ঘরে রইলই, মানি ব্যাগে রইল। আপনি আজকে বুধবার লিখছেন, পরবর্তী বুধবার পর্যন্ত ওইটাকে আপনি সাথে রাখবেন। রাখার পরবর্তীতে আপনি দুই চার পাঁচ দশ টুকরা না, ওই যে যে কাগজটা আপনি লিখছেন চারটা চার লিখছেন সেটাকে দুই ভাগে ছিঁড়ে ফেলবেন, মাত্র দুই ভাগে। দুই ভাগে ছিঁড়ে আপনি যে কোনো একটা বড় গাছের নিচে ফেলে দেবেন, গেড়ে দেবেন না কিন্তু, পুঁতে দেবেন না কিন্তু, ফেলে দেবেন, ফেলে চলে আসবেন। চলে আসার পরবর্তী বুধবারে কিন্তু, এক বুধবার থেকে আরেক বুধবার পর্যন্ত চলে এসে আপনি আবার আর একটা নতুন কাগজ নেবেন। নেওয়ার পরবর্তীতে আবার চারটে চার লিখবেন, লিখে এইটাও পরবর্তী বুধবার দু টুকরা করে একটা গাছের নিচে ফেলে দিয়ে আবার নতুন আরেকটা আপনার পকেটে ভরা ভরবেন। এইভাবে এই প্রণালী আপনি করতেই থাকবেন, কন্টিনিউ। এটা একদম সহজ প্রণালী। তাহলে কি হবে, একটা সময় রাহু শান্ত হয়ে যাবে, একটু সময় লাগবে, শান্ত হয়ে যাবে। বা হঠাৎ কোনো সুসংবাদ আপনি কোথাও থেকে কোথাও না কোনো জিনিস পেতে পারেন, এটা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, অনেকটা বেশি। বুধবার থেকে বুধবার, বুধবার থেকে বুধবার, বুধবার থেকে বুধবার, বাস এই প্রণালী। এক বুধবারে বানাবেন, আর এক বুধবারে দু টুকরো করে একটা গাছের নিচে ছেড়ে দেবেন, আবার আর একটা বানাবেন, সেটাকে পরবর্তী বুধবারে দু টুকরো করে গাছের নিচে ফেলে দেবেন, আর একটা বানাবেন, বাস এগুলো প্রক্রিয়া একটা। Number one. Number two, number two গুড়। এখন তো গুড় পাওয়া যায় না, সব চিনি দিয়েই বানায়, তাও চেষ্টা করবেন একটু ভালো গুড় নেওয়ার জন্য, ভালো মানের একটু গুড় নেওয়ার জন্য। এই গুড়টা আপনি নেবেন, নেওয়ার পরবর্তীতে যে কোনো একটা ভালো সময় দেখে আপনি ছোট একটা কাগজে করে নেবেন, ছোট একটা কাগজে করে নেবেন। নেওয়ার পরবর্তীতে সেটাকে সিম্পল কাজ, কোনো একটা গাছের নিচে রেখে দেবেন, মানে পিঁপড়ায় যেন ধরে, পিঁপড়ায় যেন ধরে, পিঁপড়ায় যেন খায়। তো এই প্রণালী আপনি প্রতিদিন মানে এক থেকে আটচল্লিশ দিন পর্যন্ত আপনি করবেন, এক থেকে আটচল্লিশ দিন পর্যন্ত করেন। তো এখানে এক থেকে আটচল্লিশ দিন যদি করেন আপনার বেশ কিছু গুঁড়ো লেগে যাবে, নতুবা আপনি প্রথমটা করতে পারেন। আর যদি কন্টিনিউ করেন সেক্ষেত্রে এটা আপনি কন্টিনিউ করতে পারেন। এই দুটা জিনিস দ্বারা, দুটার যে কোনো একটা আপনি করেন, যেটা ভালো লাগে আপনি সেটাই করেন। আপনার রাহুর দশা থেকে যদি গুরু কৃপা করে, গুরু কৃপা হি কেবলম, তাহলে আপনি মুক্তি পেতে পারেন।
কিন্তু যাই করবেন আপনার মনকে প্রথমত ক্রিয়েট করবেন যে এটা দ্বারা এটা ঘটছে, এটা ঘটছেই, এটা হবেই। মন যদি ক্রিয়েট করে ফেলে যে জিনিসটা হবে, তো সেটার হওয়ার সম্ভাবনা বেশি। তার মানে বিশ্বাস আপনার পরিপূর্ণ রাখতে হবে, বিশ্বাস পরিপূর্ণ রাখতে হবে। ছোটো দুটো টোটকা বললাম, যদি আমি এগুলো দিতে চাই না, বাট রিকোয়েস্টেড কারণে আমি এই টোটকা দুটা বললাম। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।